ওম অখণ্ডমণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেব প্রণীত অখণ্ড সংহিতার প্রথম খণ্ড হইতে। পূর্ববঙ্গের কোনো একটি পল্লীগ্রামে স্থিত একটি বিদ্যালয়ের বিদ্যার্থীগণের পাঠ প্রারম্ভিক উপাসনাকালে সুর সহযোগে আবৃত্তি করিবার জন্য অদ্য শ্রী শ্রী বাবামণি নিম্নলিখিত পদ্যটি রচনা করিয়া পাঠাইলেন। হে প্রভু করহ মোরে, হে প্রভু করহ মোরে তেজবীর্য দান, বাহুতে অমিত শক্তি, বুকে ব্রহ্মজ্ঞান, দেহে মনে প্রাণে তুমি হও আপনার, কোমল পরশে দূর কর অন্ধকার, পরদুঃখে কর মোরে চঞ্চল অধীর, নিজ দুঃখে রাখো মোরে অবিচল স্থির, অসত্য অধর্ম হতে মুক্ত রাখো মোরে, মম চিত্ত বাঁধো তুমি তব প্রেম ডোরে, কুবুদ্ধি কুমতি মম করহ দমন, সর্বজীব হিতে রত কর মোর মন, সৎসাহস দাও মোরে সম্পদে বিপদে, বীরত্বে মণ্ডিত মোরে কর প্রতিপদে, নিজের জানিয়া প্রভু তোমারই কিঙ্কর, কোটি বজ্রাঘাতে যেন নাহি পাই ডর, চরণারবিন্দে তব করি নমস্কার, হে অমৃত হে সুন্দর আনন্দ আমার। হরি ওম, জয় গুরু।